কোরবানির গোশত দিয়ে প্রেমিকাকে বিয়ে করবে, দ্রুত বিয়ে করে ফেলো, এখনই বিয়ে করার সময়।
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো।
এটা আত্মা ও শাহওয়ানি, প্রকাশ্যে যৌন সুড়সুড়ি। এই যৌন সুড়সুড়ি যদি একজন আলেম তৈরি করে, সোশ্যাল মিডিয়া যারা বোঝে, সচ্চার আছে, তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। এ সমস্ত আলেমদের কথা শোনার আগে একটি বিষয় পরিষ্কার করে জেনে রাখবেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করতে হবে এই লোকটা দিন মানতেছে কিনা। যদি দিন না মানে, সে যত জ্ঞানী হোক, ওই লোকের আলোচনা শোনা যাবে না। পায়ের তালু থেকে নিয়ে চুলের গোড়া পর্যন্ত সুন্নতের অনুসরণ করতে হবে, তাহলে তার আলোচনা শোনা যাবে, অন্যথায় তার আলোচনা শোনা যাবে না, তার থেকে কথা নেওয়া যাবে না। এজন্য যতজন আমরা এই জাতীয় বক্তাদেরকে সমর্থন করি, তাওবা করেন, এদেরকে বয়কট করুন, এদের ওয়াজ শোনা বন্ধ করেন। প্রথমে একজন ভাই প্রশ্ন করেছেন যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া কোরবানির গোশত দিয়ে প্রেমিকাকে বিয়ে করার জন্য উৎসাহ দিচ্ছেন নামদারি বক্তা। মাআযাল্লাহ, আল ইয়াযু বিল্লাহ। সত্যি এ জাতীয় কোনো বিষয় যখন আমাদের কাছে জানতে চাওয়া হয়, আমাদের খুব দুঃখ লাগে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে তখন কথাগুলো বলতে হয়। একজন আলোচক তার আলোচনায় কত হাজার রকমের বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলবেন, মানুষকে দিনের প্রতি আহ্বান করবেন, জাগ্রত করবেন ইমানকে। এক একজন আলোচক যখন কথা বলবেন, ফাফাদাত আইনাহুম, তার চক্ষুটা অশ্রুসিক্ত হবে, হৃদয়গুলো বিগলিত হবে, তার কথাগুলো এমন হবে মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। এই নাসিহা আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে কোরআন দিয়ে নাসিহা করতে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার উপরে যে কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআনের দাওয়াতকে আপনি ছড়িয়ে দিন। এই কোরআনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে বাধা বিপত্তি, কত রকমের জুলুম নির্যাতনের শিকার হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দাওয়াতি মানহাজ সাহাবাই কেরাম গ্রহণ করে নিয়েছিলেন। এমন হয়েছে কাফেরের সামনে গিয়ে সাহাবী দাওয়াত দিয়েছে, তরবারি দিয়ে আঘাত করেছে, মাথা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে। সাহাবী বলেছে, ফুস্তু ওয়ারাব্বিল কাবা, আমি কাবার মালিকের শপথ করে বলছি আমি বিজয়ী হয়ে গেলাম, রাসূলুল্লাহর দাওয়াতনামা নিয়ে আসছি, কাফের আমাকে তরবারি দিয়ে আঘাত করেছে, আমার কোনো দুঃখ নাই, কোনো আপত্তি নাই, আমি বিজয়ী হয়ে গেলাম। ওই বক্তার জন্য ধ্বংস, ওয়াইল, ধ্বংস আর লানত ওই বক্তার জন্যে যে পাপিষ্ঠ বক্তারা মাহফিলের মধ্যে হাসির খোরাক দেয়, নিত্য নৈমিত্তিক নতুন নতুন ইস্যু তৈরি করে, তাকে নিয়ে যেন মানুষ কন্টেন্ট তৈরি করে। অনতি বিলম্বে এই সমস্ত গর্দভ, এই সমস্ত মূর্খ, এই সমস্ত জ্ঞান পাপী ফেমাস হওয়ার জন্য যারা কাজ করে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সময়ের দাবি, ঠিক কিনা বলেন? সময়ের দাবি তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। তারা দেখবেন পিছনে একটা ব্যানার লাগিয়ে, সামনে কেউ নাই, ব্যানার লাগিয়ে তারা কথা বলে, মনে হচ্ছে মাহফিলের মঞ্চে কথা বলতেছে। এখনো ছাত্র অবস্থা, পড়াশোনা করতেছে বিভিন্ন মাদ্রাসায়, তাদের কথার ভিতরে এতটা অশ্লীলতা, আত্মা ও শাহওয়ানি, যেটা মুনাফিকদের অন্যতম আলামত, যেই আলামতের কারণে ফিদ্দারকিল আসফালি মিনান নার, মানুষ চিরস্থায়ী জাহান্নামে থাকবে। যৌন সুড়সুড়ি তৈরি করা, এই যে কথাটা বলা হয়েছে, কোরবানির গোশত দিয়ে প্রেমিকাকে বিয়ে করবে, দ্রুত বিয়ে করে ফেলো, এখনই বিয়ে করার সময়, কোরবানির গোশত দিয়ে একটা আয়োজন করে বিয়ে করে ফেলো, এটা আত্মা ও শাহওয়ানি, প্রকাশ্যে যৌন সুড়সুড়ি। এই যৌন সুড়সুড়ি যদি একজন আলেম তৈরি করে তাহলে সমাজের অবস্থা কোথায় গিয়ে পৌঁছাবে? সুতরাং প্রথমে সে যে এলাকার, ওই এলাকার আলেমদের দায়িত্ব হচ্ছে তার বিরুদ্ধে অবস্থান নেওয়া। এরপরের কথা হচ্ছে আলেমদের পরে তার বিরুদ্ধে সমস্ত মানুষের সজাগ হওয়া দরকার। সোশ্যাল মিডিয়া যারা বোঝে, সচ্চার আছে, তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। এ সমস্ত আলেমদের কথা শোনার আগে একটি বিষয় পরিষ্কার করে জেনে রাখবেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করতে হবে এই লোকটা দিন মানতেছে কিনা। যদি দিন না মানে, সে যত জ্ঞানী হোক, ওই লোকের আলোচনা শোনা যাবে না। পায়ের তালু থেকে নিয়ে চুলের গোড়া পর্যন্ত সুন্নতের অনুসরণ করতে হবে, তাহলে তার আলোচনা শোনা যাবে, অন্যথায় তার আলোচনা শোনা যাবে না, তার থেকে কথা নেওয়া যাবে না। এজন্য যতজন আমরা এই জাতীয় বক্তাদেরকে সমর্থন করি, তাওবা করেন, এদেরকে বয়কট করুন, এদের ওয়াজ শোনা বন্ধ করেন। আলেমরা এদের ব্যাপারে সজাগ হন, এলাকায় যে এলাকায় তারা বসবাস করে তাদের ব্যাপারে সজাগ হন, নসিহত করেন। যদি তারা নসিহত না শোনে, তাদেরকে প্রয়োজনে আইনের আওতায় তাদেরকে সোপর্দ করেন। তাদের কারণে ইসলামের এই বিশাল খেদমতকে ধ্বংস হতে দেওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন প্রশ্ন করেছেন যে কোনো কবিরাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছে ওনার কাছে গেলেই নাকি একশো পার্সেন্ট বাচ্চা হবে। তো এই জাতীয় একটা নিউজ আমরা দেখেছি যে সময় টিভি নিউজ করেছে, সেই মহিলা নিজে সাক্ষাৎকারে বলছে যে আমি স্পষ্ট বলেছি যে তোমার বাচ্চা হবে। অনেক ডাক্তারের কাছে গিয়েছে, ফেল হয়েছে, সব জায়গা থেকে ফিরে আসার পর আমি এক কলসি পানি আনতে বলেছি এবং ওই পানিটা খাওয়ার পরেই তার বাচ্চা হয়েছে। আমি বলেছি যে বাচ্চা হলে তুমি কিছু একটা মানত করে দিয়ে যেও। তো একটা ছাগল দেওয়ার কথা ছিল, ছাগলটা দিয়ে যাচ্ছে। এজন্য আজকের আলোচনায় আপনাদেরকে সোজা বোঝাতে চাই, শিরকের দিকে যাবেন না, হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন এই চিন্তা দিয়ে যদি আপনি কোনো কাজ করেন, কসম আল্লাহর, এটা শিরক হবে। হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন এই জাতীয় গ্যারান্টি দিয়ে যখন কোনো কাজ করবেন, এটা শিরক হবে। এই শিরকের মধ্যে যারা নিমজ্জিত হবে, ইমান ধ্বংস হবে। দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিয়াশি বছর পর্যন্ত ওনার সন্তান নাই। উনি আল্লাহর কাছে কি দোয়া করলেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আমি যারা যেই দম্পতির বাচ্চা কাচ্চা হচ্ছে না, এই দোয়াটা আপনি প্রতিনিয়ত পড়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা পড়ার চেষ্টা করেন, প্রতিনিয়ত আমল করেন, প্রতিনিয়ত আল্লাহর কাছে কায়মানুবাক্যে কান্নাকাটি করেন, মন থেকে আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, ইব্রাহিম আলাইহিস সালামের শিখানো দোয়াটা পড়েন।
আপনি আপনার নিজের জীবনে যেই সময়গুলোতে দোয়া কবুল হয় ওই সময়ে দোয়া করেন। তাওহীদের ঘোষণা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলে আল্লাহর কাছে দোয়া করেন। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করেন। দোয়া কবুল হয় না এমন একটা দোয়াও নেই। কিছু দোয়া আছে মুফাজাতান, তাৎক্ষণাৎ আপনি করে আসছেন, সাথে সাথে কবুল হয়ে যাবে। কিছু দোয়া আছে দু বছর, চার বছর, দশ বছর, বিশ বছর পরে আল্লাহ কবুল করবেন। কিছু দোয়া আছে তাখিরান, অনেকটা দেরিতে আল্লাহ তাআলা কবুল করবেন। কিছু দোয়া আছে এমন আখিরাতের জন্য আল্লাহ রেখে দিবেন। একটা দোয়া আল্লাহ কবুল করেন না এমন নেই, সব দোয়া আল্লাহ কবুল করেন। এই প্রত্যাশা নিয়ে মন থেকে দোয়া করেন। আর যদি কেউ আপনাকে গ্যারান্টি দিয়ে বলে যে এই পানিটা খেলেই বাচ্চা হবে, যদি বাচ্চা হয়ও আপনি শিরকের মধ্যে পড়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একটা মাটির দিকে লক্ষ্য করে বললেন, এটাকে তুরবাতুস শিফা বলে। আমার নিজের চোখ দিয়ে এই মাটি দেখছি এবং আমার নিজের কাছে এই মাটিটা আছে। এই তুরবাতুস শিফা আমি এমনি আনছি, কৌতূহলবশত নিয়ে আসছি। তো এই তুরবাতুস শিফাটা এমন, নবীজি বলছেন বিসমিল্লাহি তুরবাতু আরদিনা, এই জমিনের মাটিটা আল্লাহর কাছে পবিত্র মাটি। রিকাতি, একজন আরেকজনকে যখন ফু দিবে, ওয়াবিরিকাতি বা'দিনা ইউশফি সাকিমানা বিইযনি রব্বিনা, একজন আরেকজনকে যদি বিসমিল্লাহ বলে ফু দেয়, এটা আরেকজনের জন্য শিফা হয়ে যেতে পারে, তবে বিইযনি রব্বিনা, যদি আল্লাহ চান। এটা হচ্ছে আমাদের আকীদা, যদি আল্লাহ চান। কোনো পানি পড়ায় ফু দিলেন, অথবা ব্যক্তিকে এমনি আপনি ফু দিয়ে দিলেন, আপনি একটু কালো জিরা খেলেন, যেই দোয়াগুলো বললাম এই দোয়াগুলো আমল করলেন, দরুদ শরীফের আমল করলেন, ইস্তেগফারের আমল করলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়লেন, এগুলা কানযুম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের একটা খনি আপনি পাবেন। আল্লাহ দুনিয়াতে এই উসিলা আপনাকে সন্তান দিতে পারে। কিন্তু কোনো বন্ডের কাছে গিয়ে আপনি পানি পড়া আনলেন, এরপরে মানত করা ছাগল দিলেন, ইমান নষ্ট হবে এই সন্তান লাভ করতে গিয়ে। অসংখ্য মানুষ আমাদের দেশে সন্তান লাভের নামে নিজের ইমান ধ্বংস করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, এই জাতীয় শিরক থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।